বন্ধুরা, এই ছবিগুলো দেখে বলো তো এখানে একটি চুলে দেওয়া তেলের নাম কি হতে পারে? প্রথমটা হচ্ছে ডাব, তারপরে অর, আর এটা আম, তারপরে লয়াকার। তাহলে এখানে এবার চুলে দেওয়া তেলটির নাম হয়ে যাবে ডাবর আমলা। এবার আজকের এই দুটো ছবিকে দেখে তোমার চুলে দেওয়া তেলটির নাম গেস করো কি হবে। দেখো, এটা হচ্ছে নি, তারপরে হার, তাহলে এখানে এবার তেলটির নাম হয়ে যাবে নিহার। এবার এখানে আরও একটি তেলের নাম বলো তো কি হতে পারে? দেখো, প্রথমটা হচ্ছে বন, তারপরে ফুল, তাহলে এখানে তেলটির নাম হয়ে যাবে বনফুল। এবার এই প্রশ্নটিকে তোমরা ভালো করে দেখো, কোন পাখির নাম উল্টো অথবা সোজা যেইভাবেই লিখি তবুও নামটা একই থাকবে, বলো তো এর উত্তরটা কি হতে পারে? সঠিক উত্তর হবে ঘুঘু। এবার বলো এমন কি জিনিস আছে যেটা নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো? উত্তর হবে ব্ল্যাকবোর্ড। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? এটা তো খুবই সহজ ছিল, কারণ প্রথমটা হচ্ছে প্র, তারপরে বাস, তাহলে এখানে এবার ছেলেটির নাম হয়ে যাবে প্রবাস। চলো এবার এই ছবিগুলোকে দেখে একজন মন্ত্রীর নাম গেস করো কি হবে। দেখো, প্রথমটা হচ্ছে তালবস্যকার, তারপরে এক, এটা হাঁস আর এটা ইনা, তাহলে এখানে এবার মন্ত্রীটির নাম হয়ে যাবে শেখ হাসিনা। এবার এই দুটো ছবিকে দেখে আরও একটি তেলের নাম কি হবে বলো।
প্রথমে রয়েছে নারকেল প্লাস তারপরে তেল, তো উত্তরটা হয়ে গেল নারকেল তেল। এবার এই তিনটি ছবিকে দেখে একটি টাইটেল গেস করো কি হবে। দেখো প্রথমটা হচ্ছে ভুট্টা, তারপরে আচার, আর এটা অন্তর্য। তাহলে এখানে এবার টাইটেলটির নাম হয়ে যাবে ভট্টাচার্য। নেক্সট, এবার এখানে একটি জিনিসের নাম গেস করো কি হবে। দেখো এটা হচ্ছে মা, তারপরে চা, তো হয়ে গেল মাচা। এবার এই তিনটি ছবিকে দেখে একটি দেশের নাম গেস করো কি হবে। প্রথমটা গা, তারপরে আম, আর এটা বিয়া। এখানে এবার দেশটির নাম হয়ে যাবে গাম্বিয়া। এবার এই ছবি তিনটি দেখে একটি খেলার নাম বলো কি হবে। দেখো প্রথমে রয়েছে বয়কার, তারপরে এস, আর এটা বল। তাহলে এখানে এবার খেলাটির নাম হয়ে যাবে ব্যাস বল। এবার আজকের শেষের প্রশ্ন, তো দেখো এই দুটি ছবিকে আর গেস করো এখানে কিসের নাম হবে। দেখো প্রথমটা পোল, তারপরে ট্রি, তো হয়ে গেল পোলট্রি। এবার বলো তো এখানে একটি যানবাহনের নাম কি হতে পারে। দেখো এটা হচ্ছে বিম, তারপরে ওয়ান, তাহলে এখানে এবার যানবাহনটির নাম হয়ে যাবে বিমান। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারো।